রে, এই দৃশ্যটা দেখে কলিজাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে হাজার হাজার মানুষ মাথায় করে ইট নিয়ে যাচ্ছে, কেউ বা গলায় গামছা পেঁচিয়ে ইট বেঁধে নিয়ে যাচ্ছে, এটা দেখে প্রথমে সবাই হয়তো ভাবতে পারে লড়াই করতে যাচ্ছে, কিন্তু না রে ভাই, আজ থেকে তেত্রিশ বছর আগে মুসলমানদের কলিজায় যে ক্ষত সৃষ্টি হয়েছিল, সেই ক্ষততে কিছুটা হলেও সারিয়ে তোলার জন্য হাজার হাজার মানুষ মাথায় করে ইট নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হাজির হয়েছে। ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশতম বার্ষিকীতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নামে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। এ সময় তিনি জানান, একজন নাম প্রকাশে অনিচ্ছুক দাতা আশি কোটি টাকা অনুদান দেবেন। রাজনৈতিক বিতর্কের পর বিষয়টি কলকাতা হাইকোর্টে ওঠে। আদালতের অনুমতি পর পর কঠোর নিরাপত্তায় ভিত্তিপ্রস্তর স্থাপন সম্পন্ন হয়। হুমায়ুন কবির বলেন, পুরো প্রকল্পে প্রায় তিনশো কোটি টাকা লাগবে এবং এই অর্থ আসবে মুসলিম সম্প্রদায়ের অনুদান থেকে। তিনি সরকারের থেকে কোনো টাকা নেবেন না, কারণ এতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের আদলে নতুন মসজিদ নির্মাণকে ঘিরে যে অশান্তির আশঙ্কা ছিল, তা আজ সম্পূর্ণ বদলে গিয়ে পরিণত হয়েছে এক অনন্য উৎসবে। চারিদিকে যেন ভেসে বেড়াচ্ছে এক অন্যরকম আবেগ, একাত্মতা আর ধর্মীয় উচ্ছ্বাস। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে শুধু এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হতে, নিজের সামান্য সামর্থ্যটুকু দিয়ে হলেও নতুন মসজিদ নির্মাণের কাজে পাশে দাঁড়াতে। রাজনৈতিক উত্তাপের দমকা হওয়া পেরিয়ে মানুষ আজ এক হয়ে গেছে একটাই পরিচয়ে, মুসলিম হিসেবে, ধর্মীয় দায়িত্বের টানে। সকাল থেকে বেলডাঙ্গার রাস্তায় ভিড় জমতে শুরু করে। মদিনা শরীফ থেকে দুজন ইমাম এসে উদ্বোধনী দোয়া করেন, আর সেই দৃশ্য যেন মুহূর্তেই পুরো পরিবেশকে আরো বেশি পবিত্র করে দেয়। তাদের আগমন মানুষের ভেতর এক নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে, যেন বহু বছরের বেদনার ক্ষত সামান্য হলেও সেরে ওঠার সুযোগ এসেছে। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে যে কারো চোখে পানি এসে যাবে। কেউ মাটির ব্যাংক ভেঙে সঞ্চিত টাকা হাতে নিয়ে হাজির, কেউ ঘরের পুরনো ইট মাথায় করে হেঁটে যাচ্ছে নির্মাণস্থলের দিকে। কারো হাতে সিমেন্টের বস্তা, কারো হাতে বালির বস্তা। আশেপাশের ইটভাটাগুলো থেকেও মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী পাঁচটা দশটা ইট কিনে মাথায় তুলে নিয়ে হাঁটা ধরেছে। মনে হচ্ছে প্রত্যেকে নিজের শরীরের শক্তিটুকুই নয়, নিজের আত্মাটাকেও এই কাজে উৎসর্গ করতে চায়। যাদের সামর্থ্য একটু বেশি, তারা মোটর বাইক বা অটোরিকশা বোঝাই করে ইট নিয়ে যাচ্ছে। কেউ কাউকে ডাকছে না, তবুও সবাই যেন একই উদ্দেশ্যে একসঙ্গে পথ চলছে। ধর্মীয় আবেগ মানুষকে এমনভাবে একত্রিত করে, এ দৃশ্য তার জীবন্ত প্রমাণ। স্টেশন থেকে মসজিদ নির্মাণস্থল পর্যন্ত অটোরিকশা ইউনিয়ন তাদের ষাটটি অটো সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিয়েছে। এলাকার মুসলিম চালকেরাও নিজেদের অটো ফ্রি করে দিয়েছে আগত মানুষের জন্য, যেন প্রত্যেকে মনে মনে ভাবছে, এই কাজটি আমার, এই দায়িত্ব আমার, এই ইতিহাস আমার। রাস্তায় তাকালে দেখা যায় শিশু থেকে বৃদ্ধ সবাই গন্তব্য একই পথে হাঁটছে। কারো চোখে ক্লান্তি নেই, অভিযোগ নেই, আছে শুধু আনন্দ এবং গর্ব। এত মানুষের একত্রে এমন উৎসবমুখর যাত্রা বেলডাঙ্গা আগে কখনো দেখেছে কিনা সন্দেহ। যেদিন এই জমিতে অশান্তির ভয় ছিল, সেই জমিতেই আজ হাজার মানুষের পায়ের শব্দ মিলেমিশে তৈরি করছে এক নতুন ইতিহাসের সুর। মসজিদ নির্মাণের এই প্রস্তুতি শুধু ইট বালির কাজ নয়, এটি এক আবেগের, ঐক্যের এবং আত্মত্যাগের প্রতীক। মানুষ নিজের সামান্য সামর্থ্য নিয়ে এগিয়ে এসে প্রমাণ করেছে, মসজিদ শুধু গম্বুজ আর দেওয়ালের নয়, এটি মানুষের হৃদয় দিয়ে গড়ে ওঠা একটি বিশ্বাসের ঘর। আজ বেলডাঙ্গার বাতাসে সেই বিশ্বাসের উষ্ণতা স্পষ্টভাবে টের পাওয়া যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আল্লাহর কাছে এখন এটাই চাওয়া, বাবরি মসজিদের কাজটা যেন ভালোভাবে শেষ হয়, ধর্মপ্রাণ মুসলিমদের কলিজায় আর যেন আঘাত না আসে।